যদি বস্তু দিয়া মাপতেন, যদি মাপতেন তাহলে দুনিয়ার মাপার মতো বড় ব্যক্তিত্ব ছিলেন।
দিয়া মাপতেন, যদি মাপতেন মাপার মতো বড় ব্যক্তিত্ব ছিল।
একটা উদাহরণ দিয়া দেখাই, আল্লাহ রসুলের রক্ত পান করছেন এক সাহাবী, তা ও শিঙা দেওয়ার পরে পচা রক্ত ছিল, দূষিত রক্ত, হাতে উঠায় দিছেন আর বলছেন যাও নিক্ষেপ করে আসো বাহিরে।
উদাহরণ দিয়ে দেখায়, আল্লাহ রসুলের রক্ত পান করছেন এক সাহাবী, সিনা দেওয়ার পরে পচা রক্ত ছিল, দূষিত রক্ত, আর করে আসো বাহিরে।
যখন ফিরে আসছে তো জিজ্ঞাসা করছে কি করছিস, কোথায় নিক্ষেপ করলে?
কি করছিস, নিক্ষেপ করলে?
তো হাসতেছে আর বলতেছে ইয়া রাসূলুল্লাহ নিক্ষেপ করছি।
হাসতেছে আর বলতেছে ইয়া রাসূলুল্লাহ নিক্ষেপ।
বলছে কোথায়?
বলছে কোথায়?
বলছে পেটে।
বলছে পেটে।
আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে পেটে?
বলছে পেটে,
বলছে বাহিরে নিয়ে গেছি বটে, কিন্তু যখন খুলছি সুগ্রাণ ছাড়া কিছু ছিল না।
নিয়ে গেছি বটে, ছাড়া কিছু ছিল
মনকে মানাইতে পারতেছিলাম না যে নিক্ষেপ করব না করব কি, হুকুম তো নিক্ষেপ করা, মন মানতে ছিল না।
পারতেছিলাম না, নিক্ষেপ করবো না করবো কি, তো নিক্ষেপ করা মানতে ছিল না।
জিব্বা বহুত অগোচরেই কখন যে চেটা ফেলছে এটাও জানি না।
যেটা ফেলছে
আল্লাহ রসুল বলতেছে জাহান্নাম, তোর শরীর জাহান্নামের উপরে হারাম।
আল্লাহ রসুল বলতেছে জাহান্নাম শরীর জাহান্নামের উপরে হারাম।
হায় হায় হায়, যদি পচা দূষিত রক্ত চাটার দ্বারা শরীর জাহান্নামের উপরে হারাম হয়, তো লজিকলি যুক্তিগত কথা, আবু তালেবের শিরায় উপশিরায় তো মোহাম্মদুর রসুলুল্লাহর রক্ত ছিলেন, রক্তের সম্পর্ক, তার শরীর কেন জাহান্নামের উপরে হারাম হলো না?
হায় হায়, চাটার দ্বারা শরীর জাহান্নামের উপরে হারাম হয়, লজিকলি ব্যক্তিগত কথা, আবু তালেবের শিরায় উপশিরায় মুহাম্মদ রাসূলুল্লাহর রক্ত ছিল, রক্তের সম্পর্ক, তার শরীর কেন জাহান্নামের উপরে হারাম হলো
কেন হলো না?
কেন হলো?
আমাকে যুক্তি দিয়া বোঝান,
যুক্তি দিয়া বোঝান,
যুক্তি দিয়া বুঝান।
যুক্তি দিয়া বোঝান।
কেননা আল্লাহ যেই স্কেল দিয়া মাপেন, পাল্লা দিয়া, যেই super scale digital scale দিয়া মাপেন, ওই মাপে সে আসে না।
আল্লাহ যে স্কেল দিয়া পাল্লা দিয়া, super scale স্কেল দিয়া মাপেন, মাপে সে আসে আল্লাহ তাকে মূল্যায়ন করে।
এই জন্যই আল্লাহ তাকে মূল্যায়ন করেন না। সত্য তো?
সত্য তো?
অথচ আল্লাহর রসুলের, আল্লাহর রসুলের
আল্লাহর রসুলের
এটা তো আজীব।
এটা তো আজীব।
আরেকটা শুনলে হয়তো ওলামাও আজীব হবে, বলবে কোত্থেকে বাহির করছেন?
থেকে বাহির করছেন, কিন্তু সনদ আছে।
আমার যে দেবে কিন্তু সনদ আছে। আল্লাহ রসুল রাতের পেশাব করছেন।
পেশাব করছেন, উম্মে আইমান পিপাসার
উম্মে আইমান পিপাসার আল্লাহ রসুলের কৃতদাসী ছিল।
কৃতদাসী ছিল, পিপাসিত অবস্থায় গরমের দিন
পিপাসিত অবস্থায় গরমের দিন বুক ফাটা পিপাসা নিয়ে উঠছেন।
পিপাসা নিয়ে উঠছেন,
সামনে ওই দিনে অন্ধকার যুগ ছিল, রাত্র।
ছিল রাত্র,
আল্লাহ রসুলের জন্য সবসময় বাহিরে বাহির হওয়ার সুযোগও ছিল না।
বাহির হওয়ার সুযোগও ছিল না।
তো সামনে বর্তন দেখছেন আর পানিতে ভরা, নাকের কাছে নিছেন, কোনো দুর্গন্ধ অনুভব হয় নাই, বরং সুঘ্রাণই অনুভব হয়েছে।
বর্তন দেখছেন পানিতে ভরা, নাকের কাছে নিছেন, অনুভব হয় নাই, প্রাণী অনুভব হয়েছে।
সকালে আল্লাহ রসুল বলছে, আহরি কি ইয়া উম্মে আইমান, উম্মে আইমান বাহিরে নিক্ষেপ করে আসো।
নিক্ষেপ করে আসো,
বলছে ইয়া রসুল আল্লাহ, ভুলে তো রাত্রে খায়া ফেলছি,
রাত্রে খায়া ফেলছে,
পান করে ফেলছি।
পান করে ফেলছে।
তা আল্লাহ রসুল বলছে, মৌত পর্যন্ত তোর কাছে আর খিদা আসবে না।
তোর কাছে আর খিদা আসে না,
আসলে মৃত্যু পর্যন্ত তোর কাছে আর খিদা আসে না।
তোর কাছে আর খিদা আসে না।
আরেক রেওয়ায়াতে আছে, এই শরীর জাহান্নামে যাবে না।
রেওয়ায়াতে আছে শরীর জাহান্নামে যাবে না।
মুস্তাদরেকে হাকিমের রেওয়ায়াত আছে, এটা হাসানুন সহিহ, কোনো জয়ীফ হাদিস না।
রেওয়ায়াত আছে হাসানুন সহিহ, জয়ীফ হাদিস।
অনেক ওলামা একরাম শুনা বলে আপনি এটা কোত্থেকে বলেন?
আপনি এটা কোত্থেকে বলেন?
অনেকজন এই পর্যন্ত আঙ্গুলও উঠে দিছে।
আঙ্গুলে উঠে দিছে।
হ্যাঁ, মোজেজাতুর রসুল পড়া দেখলে দেখা যাবে, কিতাবের নাম বলে দিয়ে দিলাম, মোজেজাতুর রসুলে আছে,
রসুলে আছে,
সব লেখা আছে ওইখানে।
সব লেখা আছে ওইখানে।
তো যদি আল্লাহর রসুলের পেশাব গুলে পান করার দ্বারা উম্মে হারামের এই উপকার হয়, কি তো দাসীর, তো আবু তালেবের শিরায় উপশিরায় তো আল্লাহ রসুলের রক্ত চলতেছিল, সে উপকৃত হলো না কেন?
এই উপকার হয় কিন্তু দাসীর রক্ত চলতেছিল, উপকৃত হলো না কেন?
আল্লাহ রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে, মানুষ না, মানুষের তো খোলে খোলেই, বৃক্ষের পর্যন্ত খোলে, বৃক্ষের।
মানুষ না, তো খোলে খোলে বৃক্ষের পর্যন্ত খোলে বৃক্ষ।
আল্লাহ রসুল ঘুমানো ছিলেন, যুবক তোমাদের পায়ে হাত শুধু শুধু আমি ধরি না, আল্লাহ রসুল ঘুমন্ত ছিলেন।
ঘুমানো ছিলেন, পায়ে হাত শুধু শুধু আমি ধরি না।
তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন, তো দেখতেছেন মানুষের মতো একটা বিরাট শাখা প্রশাখা গাছ এইদিকে আসতেছে।
ঘুমন্ত ছিলেন, বসা ছিলেন, গাছ এইদিকে আসতেছে,
আল্লাহ রসুলের মাথার কাছে এসে দীর্ঘক্ষণ দাঁড়ায় ছিল, আবার মানুষের মতো হাঁটতে হাঁটতে যেয়ে লেগে গেছেন, বোঝাই যায় না যে উঠছিল আবার ফিরে আসছে।
মাথার কাছে এসে দীর্ঘক্ষণ দাঁড়ায় ছিল, লেগে গেছেন, আবার ফিরে আসছে।
আল্লাহ রসুল যখন ঘুমের থেকে উঠছেন তো হাসতে হাসতে বলতেছিলেন, ইয়া রসুল আল্লাহ, দেখলাম তো দেখলাম কি?
হাসতে হাসতে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, দেখলাম কি?
বলে কি?
বলে কি?
বলে গাছ মানুষের মতো আসলো, দীর্ঘক্ষণ দাঁড়াইলো, আবার চলে গেল।
গাছ মানুষের মতো আসলো, দীর্ঘক্ষণ দাঁড়াইল, আবার চলে গেল।
আল্লাহ রসুল মুস্কি হাসি দিয়া বলতেছিলেন, ও আমাকে দূর থেকে দেখতেছিল, ওর মন ভরতেছিল না।
হাসি দিয়া বলতেছিলেন, ও আমাকে দূর থেকে দেখতেছিল, মন ভরতেছিল।
ও আল্লাহর কাছে অনুরোধ করছে, মালিক দূর থেকে দেখতেছি কিন্তু মন ভরে না, একটু অনুমতি দেওয়া যায় না, একটু মাথার কাছে দাঁড়ায় দেখি।
আল্লাহর কাছে অনুরোধ করছে, মালিক দূর থেকে দেখতেছি কিন্তু মন তার কাছে দাঁড়ায় দেখি।
হায় হায় হায়, আবু তালেবের ভাগ্য খোলে নাই।
ভাগ্য খুলে নাই।
তদ্রুপ আরেকটা কথা মনে উঠল, যুবক যার কাছে আমার আওয়াজ চায়, আমরা সারাদিন স্টাইল তালাশ করতে থাকি, স্টাইল, ঠিক না?
উঠলো, যুবক আমার আওয়াজ চায়, স্টাইল তালাশ করতে থাকি, স্টাইল, ঠিক না?
কি যুবকরা বেশি তালাশ করে, ঠিক না?
লোকরা বেশি তালাশ করে, ঠিক না?
স্টাইল বোঝো তো, সারাদিন নেটে তালাশ করতে থাকে, কার স্টাইলে চুল কাটা যায়, কার স্টাইলে চলা যায়, কার অঙ্গি ভঙ্গি নেওয়া যায়।
স্টাইল বোঝো তো, সারাদিন নেটে তালাশ কার স্টাইলে চুল কাটা, কার স্টাইলে চলা যায়, কার অঙ্গি ভঙ্গি নেওয়া যায়।
হায় যুবক, যাকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে, আর ওই নবীর স্টাইলকে স্টাইল বানাইলে কি খুলবে বলো?
হায় যুবক, কাছের থেকে দেখলে ভাগ্য খোলে, আর স্টাইলকে স্টাইল বানাইলে কি খুলবে বলো, তোমার বিবেককে প্রশ্ন
তোমার বিবেককে প্রশ্ন করা বলো, কি খুলবে?
কি খুলবে?
যেই রসুলের স্টাইল আল্লাহর কাছে প্রিয়।
স্টাইল আল্লাহর কাছে প্রিয়।
তো যেটা বুঝাইতেছিলাম, ইমাম বুখারী এটাই বুঝাইছেন, তোমাকে মাপা হবে আমলের স্কেল দিয়া, ওই আমল নিয়েই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, ওই আমল নিয়েই আসছেন, ওই স্টাইল নিয়েই আসছেন, ওই লাইফ স্টাইল নিয়ে আসছেন।
বুঝাইতেছিলাম, এটাই বুঝাইছেন, মাপা হবে আমলের স্কেল দিয়া, ওই আমল নিয়েই মুহাম্মদ রাসূলুল্লাহ ওই আমল নিয়ে আসছেন, স্টাইল নিয়ে আসছেন, স্টাইল নিয়ে আসছেন।
হায় হায়, আজকে যে সমাজে আমরা বাস করি, আমরা জানি কার ঘরে কতটুকু সুখ আছে।
হায় হায়, আমরা বাস করি, আমরা জানি কার ঘরে কতটুকু সুখ, কেন নাই জানেন?
কেন নাই জানেন? রাগ হয়ে যাবেন বলবো, সুখের মূল মন্ত্রই তো জানি না।
রাগ হয়ে যাবে মন্ত্রই তো জানি না।
সুখী তো সবাই হইতে চাই, হ্যাপিও হইতে চাই, আবার গেনারও হইতে চাই।
সবাই হইতে চাই, প্রিয় হইতে চাই, আবার কেনারও হইতে চাই।
এই ছোট জীবনটায় 60-70 বছরের জীবনে হ্যাপিও হইতে চাই, আবার গেনারও হইতে চাই।
ছোট জীবনটা 60-70 বছরের জীবনে প্রিয় হইতে চাই, আবার কেনারও হইতে চাই।
কিন্তু একদিনও তো আল্লাহকে জিজ্ঞাসা করলাম না, একা একই বসে একদিনও তো ভাবলাম না, জিজ্ঞাসা তো দূরের কথা, ভাবলাম না যে আমি জ্ঞানার হব তো হব কি কইরা, আমার মালিক কি বলে, যিনি আমাকে অস্তিত্ব দিলেন উনি কি বলে, যিনি আমাকে নিয়ে আসলেন উনি কি বলে, আমার জন্য ওনার কি থিওরি।
আল্লাহকে জিজ্ঞাসা করলাম না, একই বসে একদিনও তো ভাবলাম না, ভাবলাম না আমি কেনার হব তো হব কি, আমার মালিক কি বলে, যিনি আমাকে অস্তিত্ব দিলেন উনি কি বলে, যিনি আমাকে নিয়ে আসলেন উনি কি বলে, আমার জন্য ওনার কি থিওরি?
মানুষ থিওরি ছাড়া জ্ঞানার হতে পারে না, এটা আল্লাহর তৈরি।
থিওরি ছাড়া কেনার হইতে পারে না। আল্লাহর তৈরি।
আমরা নিজের অস্তিত্ব দাতা না,
আমরা নিজের অস্তিত্ব দাতা না,
নিজের সৃষ্টিকর্তা নিজে না।
নিজের সৃষ্টিকর্তা নিজে না।
কোনোদিন তো প্রশ্ন করলাম না।
প্রশ্ন করলাম, সুখী তো হইতে চাই,
সুখী তো হইতে চাই, কিন্তু মন্ত্র কোথায়? টাকা আসলেই যদি সুখী হইতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় কোনোদিন লাগতো না,
টাকা সুখী হইতো নিজের পিস্তল নিজের মাথায়
নিজের টাকার কিনা রশি কোনোদিন নিজের গলায় লাগতো না, লাগানো হতো না।
কিনা রশি নিজের গলায় রাখতো না, লাগানো হতো না।
এখনো নেটে সার্চ দিলে পাবেন 5 থেকে 7 বা 10, 8-9 বছর আগে হবে, পন্নী ফ্যামিলির ছেলে, করটিয়া জমিদার পন্নী ফ্যামিলির ছেলে, ধানমন্ডিতে বাসা, নিজের গলায় নিজে রশি দিয়া ঝুলা গেছে।
এখনো নেটে সার্চ দিলে পাবেন 5 থেকে 7 বা 10, 9 বছর আগে হবে। ফ্যামিলির ছেলে, করটিয়া জমিদার পন্নী ফ্যামিলির ছেলে, দিল্লিতে বাসা, নিজে রশি দিয়া ঝুলা গেছে।
যদি উন্নতি মানুষকে সুখ দিতে পারত, তাইলে সুইজারল্যান্ডে সরকারিভাবে কোনোদিন আত্মহত্যা বৈধ হইত না।
উন্নতি মানুষকে সুখ দিতে পারত, সরকারিভাবে কোনোদিন আত্মহত্যা বৈধ হতো।
সার্চ দেন এখন, দেখেন সুইজারল্যান্ডে আত্মহত্যা সরকারিভাবে বৈধ।
সার্চ দেন এখন, সুইজারল্যান্ডে আত্মহত্যা সরকারিভাবে বৈধ।
বিশ্বাস হয় না? আমি সফর করে বলতেছি, উন্নত বিশ্বে কোনোদিন সুসাইডের মাত্রা এত বেশি হতো না।
বিশ্বাস হয় না? সফর করে বলতেছি, বিশ্বে কোনোদিন মাত্রা এত বেশি হতো না।
আমাদের দেশে সুসাইড বেশি না উন্নত বিশ্বে বেশি?
সুসাইড বেশি না উন্নত বিশ্বে বেশি?
কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, আমরা কাঁদি বেশি না উন্নত বিশ্বের কান্না বেশি?
হ্যাঁ, আমরা কাঁদি বেশি না উন্নত বিশ্বের কান্না বেশি?
বিশ্বাস হয় না? এখানে হাজারো কান্না সেভ করা আছে,
বিশ্বাস হয় না? হাজারো কান্না সেভ করা আছে,
হাজারো কান্না।
হাজারো কান্না।
এই জন্য যদি উন্নত হইতে চাই, আরে সুখী হইতে চাই
উন্নত হইতে আরে সুখী হইতে চাই,
বা সফল হইতে চাই, মূল মন্ত্র ছিল যেটা, ওটার থেকে বহুত দূরে।
সফল হইতে চাই, মন্ত্র ছিল যেটা, ওটার থেকে বহুত দূরে।
আমি আমার এলাকাবাসীকে বলতেছি, আমাদের সবাইকে বলতেছি, একটা পরিবার থেকে যদি দুটা জিনিস বিদায় নেয়, কারো কোনো পাওয়ার জন্য কোনো চাহিদা নাই, অভিভাবকের কাছে পাওয়ার জন্য কোনো চাহিদা নেই।
আমার এলাকাবাসীকে বলতেছি, সবাইকে বলতেছি, পরিবার থেকে যদি জিনিস বিদায় নেয়, পাওয়ার জন্য কোনো চাহিদা নেই, অভিভাবকের কাছে পাওয়ার জন্য কোনো চাহিদা নেই।
আমার এই যুবকরা যদি আজকে এইখান থেকে অঙ্গীকার করে ওঠে, হয় আমি অনেক বাবাকে চিনি, যেই বাবাকে যদিও প্রশাসনের কাঠগড়ায় দাঁড় হইতে হয় নাই, বা সে দাঁড় হবেও না,
যুবকরা যদি আজকে অঙ্গীকার করে ওঠে, বাবাকে চিনি, বাবাকে যদিও প্রশাসনের কাঠগড়ায় দাঁড় হইতে হয় না, সে দাঁড় হবেও না,
হবেও না, কিন্তু সে সবসময় ভাবে আমি আমার সন্তানকে হত্যা করছি।
হবেও না, সে সবসময় ভাবে আমি আমার সন্তানকে হত্যা করছি।
কেন জানেন?
কেন জানেন?
সন্তান মা বাবাকে বাধ্য করছে আমাকে বাইক কিনা দিতে হবে।
বাবাকে বাধ্য করছে আমাকে বাইক কিনা দিতে হবে।
বাবা বাধ্য হইয়া বাইক কেনা দিছে।
বাধ্য হইয়া বাইক কেনা দিছে।
সপ্তাহ গড়ায় নাই, 15 দিন গড়ায় নাই, ওই অ্যাক্সিডেন্টে ছেলে মারা গেছে।
দিন গড়ায় নাই, ছেলে মারা গেছে।
এখন মা বাবা 24 ঘন্টা ভাবে আর চোখের পানি ঝড়ায়, আমি আমার নিজের হাতে আমার সন্তানকে কেন হত্যা করলাম?
মা বাবা 24 ঘন্টা ভাবে চোখের পানি ঝরায়, নিজের হাতে আমার সন্তানকে কেন হত্যা করে?
সে চাইছিল আমি দিলাম তো দিলাম কেন?
ছিল আমি দিলাম তো দিলাম কেন?
আমি চিনি যে গাড়ি কিনা দেওয়ার পরে অ্যাক্সিডেন্ট করছে, এখনো একা একই বলে।
আমি চিনি গাড়ি কিনা দেওয়ার পরে এখনো একা একই বলে।
একজন না অনেকজনকে আমি চিনি, শুধু এইখানে না দুনিয়ার অনেক দেশে চিনি।
অনেকজনকে আমি চিনি, অনেক দেশে চিনি।
বাবা এখনো নিজেকে বলে আমার ছেলেকে আমার হাতে আমি হত্যা করছি।
বাবা এখন আমার হাতে আমি কিভাবে সে গাড়ি কেন গাড়ি কিনা,
কিভাবে? বলছে সে গাড়ি চাইছে, আমি কেন গাড়ি কেনা দিলাম? কেন সে বেপরোয়া চালাইলো?
পরোয়া চালাইলো, কেন সে অ্যাক্সিডেন্ট করলো, কেন সে মারা গেল?
কেন সে অ্যাক্সিডেন্ট করলো? কেন সে মারা গেল? আমি যদি গাড়ি না কিনা দিতাম সে কোনোদিন মারা যেত না।
কিনা দিতাম সে কোনোদিন মারা গেল।
তার মনের বাসনা এটা।
বাসনা এটা।
কি বলেন? আজকে যদি এই মজলিস থেকে যুবকরা বলে যে আমরা আমাদের অভিভাবকদের কাছে কখনো চাহিদা রাখবো না।
থেকে যুবকরা বলে আমাদের অভিভাবক কখনো চাহিদা লাগবে না।